আজ রবিবার ১ ভাদ্র ২০২৪ সালের ১৮ই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সম্প্রতি ১৬ই আগস্ট সূর্য কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়েছে, অর্থাৎ সুদীর্ঘ এক বছর পর সূর্যদেব স্বগৃহে গোচর করেছেন। এটি Rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। ১৬ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর একটানা একটি মাস সূর্যদেব স্বগৃহে থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। কোনো কিছু না পারলে আজ বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আজ আপনাদের ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অমীমাংসিত সমস্যার অস্পষ্ট হতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে মানসিকভাবে উদ্বিগ্ন হতে পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে রবিবার হলেও অনেককে কিন্তু যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই নেই। বাচ্চা কাচ্চারা গর্বিত করতে পারে। পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। নিজের জন্য বেশ কিছু সময় পেয়ে যাবেন। নিজের ইচ্ছা পূরণে সেগুলিকে কাজে লাগান। বই পড়ে কাটাতে পারেন, পছন্দসই গান শুনতে পারেন। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস অবশ্যই করতে পারেন।